এবার আমরা দ্বিতীয় যে অপেক্ষক সেটা শিখব। দ্বিতীয় অপেক্ষকটা হচ্ছে বৈকল্পিক অপেক্ষক। সবাই আমার সাথে সাথে লেখো, বৈকল্পিক অপেক্ষক
বৈকল্পিক অপেক্ষক
অথবা বা কিংবা
ভেল।
অনুরূপ কোনো যৌক্তিক যোজক দ্বারা দুই বা ততোধিক সরল বচন যুক্ত হলে এ যৌগিক বচনের তাকে বৈকল্পিক অপেক্ষক, তাকে বৈকল্পিক অপেক্ষক বলে। প্রতীকী যুক্তিবিদ্যায়, প্রতীকী যুক্তিবিদ্যায় বৈকল্পিক বিকল্পনের প্রতীক হিসেবে ভি, মানে এটাকে বলা হয় ভেল, ভেল চিহ্ন ব্যবহৃত হয়। ধরো আমি কোথাও বেড়াতে গিয়েছি, তোমাদের কারোর বাসায় বেড়াতে গিয়েছি, হ্যাঁ, তোমাদের কারোর বাসায় আমি বেড়াতে গিয়েছি। তো তার পূর্বে আগে এটা একটু বোঝো যে এখানে বলেছে বৈকল্পিক, বৈকল্পিক মানে হচ্ছে দুটো অপশন থাকবে। বৈকল্পিক অপেক্ষক মানে এখানে দুইটা অপশন থাকবে, তোমার হাতে দুটো বিকল্প থাকবে। তোমার হাতে কয়টা বিকল্প থাকবে? তোমার হাতে দুটো বিকল্প থাকবে। যেমন তুমি বাজারে গিয়েছো, এখন বাজারে যাওয়ার পরে তোমার দুটা জামা, একটা দোকান থেকে তুমি জামা কিনবে, তো সেখানে লাল রঙের জামা আছে এবং নীল রঙের জামা আছে, তো দুটো থেকে তুমি একটা কিনবে। তাহলে এই যে দুটো বিকল্প, এই দুটো বিকল্পের তাহলে আমি এটাকে যদি আমি বলি যে রবি, হ্যাঁ, রবি লাল জামা কিনবে অথবা নীল জামা কিনবে, এমন ধরনের যে বচনগুলো, এই যে অথবা দিয়ে যে বচনগুলো তৈরি হয় তাকে বলা হয় বৈকল্পিক অপেক্ষক। যেমন আমি যদি বলি যে হয় প্রিন্স আসবে অথবা কুইন আসবে, হ্যাঁ, আমি যদি বলি যে দেখা যাচ্ছে তোমাদের বাসায় গিয়েছে, তা আমি চা খাবো, আমি কি খাবো? আমি চা খাবো, আমি চা খাবো, আমি কফি খাবো।
চা।
এখন আমি চা খাবো কে লিখলাম হচ্ছে পি, আমি কফি খাবো কে লিখলাম হচ্ছে কিউ।
কিউ।
চা খাবো লিখলাম পি, কফি খাবো কে লিখলাম হচ্ছে কিউ। তো আমি যদি এটা এভাবে লিখি যে আমি চা খাবো অথবা
কফি খাবো।
তাহলে চা খাবোর জন্য আমি কি লিখেছি? পি। আমি চা খাবোর জন্য কি লিখেছি?
পি।
পি। কফি খাবোর জন্য কি, এটা কফি খাবো এই বচনটার জন্য কিউ,
কিউ।
কিউ লেখা।
আর অথবার জন্য ভেল।
অথবার জন্য ভেল। ভেল।
ভেল।
তাহলে এই আকার কি হবে? P
P vel Q.
P dot,
P vel Q.
very good, P vel Q, P vel Q. এখন এটা যদি আমি সারি তৈরি করতে যাই, সত্য সারণী, তা প্রথমে আমাকে কি লিখতে হবে?
P
P
P
Q,
Q
Q P vel Q.
তারপরে Very good, P vel Q.
Q L Q.
এবার প্রথমে আমরা একটা অনুভূমিক রেখা টেনে দিলাম,
অনুভূমিক রেখা টেনে নিয়ে আসবো,
তারপর উলম্ব রেখা।
উলম্ব রেখা টানবো।
উলম্ব রেখা দিতে হবে।
আর এখানে যেহেতু বচন বর্ণ কয়টা, 2 to the power n এর অনুযায়ী একটা দুইটা, দুই ধরনের লেটার আছে,
দুইটা, চারটা হবে স্যার, চারটা ঘর।
চারটি হবে।
চারটা ঘর হবে, একটা, দুইটা, তিনটা, চারটা।
দুইটা, তিনটা, চারটা।
চারটা ঘরে কয়টা টি কয়টা এ? প্রথম ঘরে প্রথম স্তম্ভে দুইটা টি।
দুইটা টি, দুইটা এফ।
দুইটা টি দুইটা এফ।
এবার যেই বাম পাশ থেকে ডান দিকে এক স্টেপ এগোবো তখন কি হবে?
একটা টি একটা এফ।
এফ।
একটা টি একটা এফ।
একটা টি একটা, একটা টি একটা।
একটা এফ।
এখন ধরো আমি চা খাবো অথবা কফি খাবো, বাস্তবে এই জিনিসটা বাস্তবে চিন্তা করতে হবে এটা সম্ভব কিনা, যে আমি চা খাবো অথবা কফি খাবো। আমি চা খাবো সত্য, আমি কফি খাবো সত্য। ধরো আমি একই সাথে চা এবং কফি তো খাওয়াই যায়, সম্ভব কিনা বলো? একটা মানুষ একই সাথে চা খেলো আবার কফিও খেলো, তো বাস্তবে এটা সম্ভব কিনা বলো?
জি স্যার, অবশ্যই।
সম্ভব স্যার, সম্ভব।
সম্ভব। হ্যাঁ, কেউ একটু চা খেলো, চা খাওয়ার পরে মনে হচ্ছে পাশে আর একটু কফিও খাই, বাস্তবে সম্ভব। তাহলে ভেলের ক্ষেত্রে দুটো সত্য হলেও এটা সত্য হবে, ট্রু হবে।
ট্রু।
আবার দেখা যাচ্ছে যে ইশরাত বলছে যে শুধুমাত্র আমি চাই খাবো, কফি খাবো এটা মিথ্যা, শুধু চা খাবো, তাও তো সম্ভব। কথা কি বলছে যে চা খাবে অথবা কফি খাবে, ঠিক আছে, সে একটা জিনিস খেয়েছে, চা খেয়েছে, কফি খায় নাই, তাহলে এটা বাস্তবে সম্ভব।
জি স্যার।
কিউ মিথ্যা হলেও সমস্যা নেই, একটা তো খাবে। পি ভেল কিউ মানে অন্তত একটা একটা জিনিস খাবে, বেশি খেলেও সমস্যা নেই। তার মানে সে চা খেয়েছে সত্য, কফি খায় নাই।
জি স্যার। ট্রু হবে, ট্রু।
আবার সে চা খায় নাই, কফি খেয়েছে, এটা সত্য, তাহলে এটা সত্য।
জি স্যার। আমি কফিও খেতে পারি স্যার। হ্যাঁ, এটাও ট্রু হবে।
কিন্তু চাও খেলাম না, কফিও খেলাম না, এটা মিথ্যা, দুটোই মিথ্যা, তাহলে এই বচনটাই কি হয়ে যাবে?
ফলস।
হবে।
ফলস হয়ে যাবে।
ফলস হয়ে যাবে।
কারণ ভেলের ক্ষেত্রে ন্যূনতম আমি একটা জিনিস খাবো, দুটো জিনিস খেলেও খেতে পারি, কিন্তু তাতেও আমার এই বচনের মূল কথার কোনো তারতম্য হয় না যে পি ভেল কিউ, চাও খেয়েছে কফিও খেয়েছে, দুটোই সত্য, তাহলে সত্য। কিন্তু আবার দেখা যাচ্ছে একজন চা খেয়েছে কফি খায় নাই, তাও এই মূল বচনের সাথে কোনো অসঙ্গতিপূর্ণ না। আবার দেখা যাচ্ছে চা খায় নাই কফি খেয়েছে, তাও সত্য, কিন্তু চা কফি কোনোটাই খায় নাই, এটা মিথ্যা। তাহলে ভেলের ক্ষেত্রে অ্যাকচুয়ালি শর্ট টেকনিকটা কি হচ্ছে ভেলের ক্ষেত্রে?
এটা হতে পারে না।
ভেলের ক্ষেত্রে কি হবে?
যে কোনো একটা খেতেই হবে, দুটো খেলেও খেতে পারা যাবে, কিন্তু এটা হবে না।
টি ভেল টি তে ট্রু হবে, টি ভেল এফ এও ট্রু হবে, এফ ভেল টি তেও ট্রু হবে, কিন্তু
হবে, কিন্তু এফ এফ ফলস হবে।
এখানে শর্ট টেকনিক হচ্ছে ভেলের ক্ষেত্রে বা বৈকল্পিক যোজকের ক্ষেত্রে শর্ট টেকনিক কি? কি short technique? F vel F A
F F false.
সব, আর বাকি সব, বাকি সব কি?
False. True. ট্রু।
Very good. আর বাকি সব ট্রু।
সত্য। সত্য।
তাহলে মনে থাকবে বৈকল্পিক অপেক্ষকের কথা?
জি স্যার।
বৈকল্পিক অপেক্ষকে কি? বৈকল্পিক অপেক্ষকে হচ্ছে
শুধু এফটা ফলস হবে, বাকি সব ট্রু।
বৈকল্পিক অপেক্ষক
F vel F false.
F vel F A false আর বাকি সব ট্রু। আর
বাকি সব ট্রু।
প্রাকল্পিক অপেক্ষকে
স্যার শুধু টি টি ট্রু আর বাকি সব ফলস।
শুধু টিতে টিতে ট্রু আর বাকি সব ফলস।
ফলস।
এখনো আমাদের আরো তিনটা অপেক্ষক আছে, সেটা আমরা নেক্সট ক্লাসে শিখব। তো আজকে সবাই প্রথম থেকে যারা ক্লাস করেছো, প্রথম দিকে অনেকে ছিলে, আস্তে আস্তে অনেকে ইয়ে হয়ে গেছো, কিন্তু এই ক্লাসগুলো ঠিক মতো না করলে কিন্তু তোমরা বুঝতে পারবে না।
জি স্যার।
ক্লাস অবশ্যই ঠিকঠাক মতো করতে হবে। হ্যাঁ, ক্লাস না করলে।
স্যার, এটা তৃতীয় ক্লাস চলছে না?
হ্যাঁ।
এটা তৃতীয় ক্লাস চলছে না?
হ্যাঁ, এটা তৃতীয় ক্লাস।
আচ্ছা।